আমারও প্রায়োরিটি পেতে ইচ্ছে করে, ইচ্ছে করে পছন্দের খাবার, পছন্দের শাড়িটা মন চাইলেই পেতে। ঈদের শপিং, মেহেদি দেওয়া, ঈদে নতুন পোশাক পরে ঘুরতে যাওয়া, সবই ইচ্ছে করে। টিনেজ বয়স পেরিয়ে এসেছি, এর মানে এই নয় যে আমার শখ আহ্লাদ শেষ হয়ে গেছে, আমি পছন্দের জিনিস পরতে পারবো না, খেতে পারবো না, ঘুরতে পারবো না। মা হয়েছি তাই নিজের খাবার থেকে সন্তানকে দিচ্ছি, তাই বলে তাকে পুরোটা দিয়ে আমি আমার পছন্দের খাবারটা না খেয়ে থাকবো এমন নয়। সন্তানের জন্য নিজের সব শখ স্যাক্রিফাইস করব না কখনোই। হ্যাঁ, মা হওয়ার পর থেকে অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, করব, কিন্তু তাই বলে সব কিছু নয়। সন্তান বড় হবে, আমারও বয়স বাড়বে, এখনকার মতো খাওয়ার রুচি তখন আমার থাকবে না, থাকলেও বিভিন্ন রোগের জন্য খেতে পারবো না। পছন্দের পোশাক তখন থাকলেও হয়তো শখ থাকবে না। সন্তান বড় হচ্ছে, সেও দেখুক, শিখুক যে তার মায়েরও পছন্দের খাবার আছে, ঘুরতে যাওয়ার শখ আছে, সুন্দর পোশাক পরার ইচ্ছে আছে। নয়তো সে তো শিখবে, মায়ের কিছুই প্রয়োজন নেই। এই যে এখন আমার অনেকগুলো কালো শাড়ি থাকলেও স্কুলে 21শে ফেব্রুয়ারিতে সকালে শাড়ি পরে যাওয়ার সেই শখ, সুযোগ কোনোটাই তো নেই। প্রত্যেকটা বয়সের আলাদা চাহিদা থাকে। আমার এই বয়সের চাহিদা কি সন্তান বড় হয়ে গেলে মেটানো সম্ভব? সন্তানকে গুরুত্ব দেন, তবে নিজেকে পুরোপুরি বিসর্জন দিয়ে নয়। নিজেরও যত্ন নেন, নিজেও ভালো খান। আপনি মানসিকভাবে সুস্থ না থাকলে, শারীরিকভাবে সক্ষম না হলে সন্তানের দায়িত্ব পালনও তো নড়বড়ে হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের বাঙালি নারীরা এরকমই হয়, স্বামী সন্তানদের খাইয়ে পরিয়ে নিজে আসলে দিন শেষে কিছুই করে না নিজের জন্য। আমি বলবো প্রতিটা নারীর নিজেকে সময় দেওয়া উচিত, নিজেকে সাজানো উচিত, নিজে ভালো খাওয়া উচিত, নিজে ভালো থাকা উচিত। এই যে আজকে পরিবারের পছন্দের কিছু খাবার তৈরি করছি, আপনাদের ভাইয়া আজকে মোরগ পোলাও খেতে চাচ্ছে, তাই তার জন্য মোরগ পোলাও রান্না করছি আর একটু অন্যরকম ইফতারি আয়োজন করছি। প্রতিদিন একই রকম বেগুনি, আলুর চপ, পেঁয়াজু এগুলো খেতে ভালো লাগে না, সেজন্য আজকে একদম সিম্পল একটা আয়োজন করেছি, সেটা হলো মোগলাই পরোটা। রেস্টুরেন্ট থেকে অনেক দাম দিয়ে আমরা পরোটা কিনে আনি, আসলে সেটা স্বাস্থ্যসম্মত কতটুকু আমরা সবাই জানি, কিন্তু বাসায় যদি নিজে তৈরি করে এরকম মোগলাই তৈরি করে খেতে পারি তাহলে অনেক বেশি মজা হয়। এই যে দেখেন আমি অল্প সময়ে কি সুন্দর অনেকগুলো মোগলাই পরোটা তৈরি করে ফেলেছি, একদম ইজি ওয়েতে, ইজি রেসিপি, কিন্তু খেতে অসাধারণ মজা। নিজের হাতের তৈরি টমেটো সস আর একদম মজার সালাদ দিয়ে মজার মজার আজকে মোগলাই পরোটা দিয়ে না ইফতারি করে তারপরে মোরগ পোলাও খাবো। আর এখানে চিয়া সিডস দিয়ে শরবত তৈরি করেছি, এটা আপনাদের ভাইয়া পছন্দ করে না, সেজন্য আমি নিজেই খাচ্ছি।
আলহামদুলিল্লাহ 22 রোজার ইফতারি করলাম। সবাই দোয়া করবেন আমার জন্য। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটা বেশি কমেন্টে আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। আর সবাই রমজানের পবিত্রতা বজায় রাখবেন, কাউকে কেউ বুলিংয়ের শিকার করবেন না, কাউকে ছোট করে কথা বলবেন না, কারো মনে আঘাত দিবেন না, কাউকে কষ্ট দিবেন না। সত্য কথা বলার চেষ্টা করবেন, সৎভাবে চলার চেষ্টা করবেন। রোজার পবিত্রতা সবাই।